অল্প সময়ে দুবার হার্ট অ্যাটাক, রিং পরানোর পর সিসিইউতে Tamim.
মৃত্যুর মুখ হতে ই করেনি। নিজের হাসপাতালে যদি এতটুকু অধিকার।
ডিপিএলের ম্যাচ খেলার আগেই savar বিকেএসপি মাঠে অল্প সময়ের মধ্যেই দুবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন Bangladesh cricket থেকে সদ্য সাবেক হওয়া cricketer Tamim ইকবাল। পরে জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়ার পর হার্টে রিং পরানো হয়েছে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হওয়ায় Tamim বর্তমানে সিসিইউতে রয়েছেন। সোমবার দুপুরে সাংবাদিকদের এসব তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান। তিনি বলেন, Tamim একিউট এমআই বা হার্ট অ্যাটাকের শিকার হন, যার ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। প্রাথমিকভাবে প্রাইমারি পিসিআই করা হয় এবং এলসিএক্স নামে ধমনীতে ব্লক ধরা পড়ে, তাই জরুরি ভিত্তিতে সেখানে স্টেন্ট বসানো হয়েছে। এর মাধ্যমে ব্লকেজ কমে গিয়ে হার্টে রক্ত প্রবাহ বাড়ে, যা তাকে দ্রুত সুস্থ হতে সহায়তা করবে। তিনি আরও বলেন, প্রথমে হাসপাতালে আসার পর তিনি ছেড়ে চলে যান, কিন্তু পরে আবার কার্ডিয়াক অ্যারেস্ট হলে পুনরায় ভর্তি হন। তাকে পনেরো মিনিট ধরে সিপিআর দেওয়া হয়। তিনি তখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ছিলেন এবং বর্তমানে সিসিইউতে রয়েছে। এর আগে সোমবার সকালে Dhaka প্রিমিয়ার লিগ ম্যাচ খেলতে বিকেএসপি তিন নম্বর মাঠে ছিলেন Tamim ইকবাল। টস হওয়ার পরই কিছুটা অস্বস্তি অনুভব করেন Tamim. এরপর পরিস্থিতি খানিক অবনতি হলে তাকে ঢাকায় আনার উদ্দেশ্যে হেলিকপ্টার নেওয়া হয়। যদিও তিনি হেলিকপ্টারে ঢাকায় আসার মতো পরিস্থিতিতে ছিলেন না। পরবর্তীতে savar এর কেপিজে হাসপাতালে নেওয়া হয় তাকে, সেখানেই এখন পর্যন্ত তার চিকিৎসা চলছে।